আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী, দীর্ঘদিন যাবৎ তিনি আওয়ামী লীগের হাল ধরেছিলেন। তার বাবা শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের যখন প্রতিষ্ঠা লগ্নে তিনি যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, পরবর্তীতে সাধারণ সম্পাদক এবং এটার সভাপতি হন। এরপরে অনেক ক্রাইসিস মোমেন্ট এসছে আওয়ামী লীগের, এবং সেই ক্রাইসিস মোমেন্ট কাটিয়ে একসময় শেখ হাসিনাও বিদেশ থেকে সে আওয়ামী লীগের দায়িত্ব নেন। আওয়ামী লীগ সরকারে ছিল, বিরোধী দলে ছিল। আওয়ামী লীগ বিশাল সংগঠন, তার রয়েছে চার কোটির উপর ভোটার, তার লক্ষ লক্ষ কর্মী। এখন গত পাঁচ আগস্ট হঠাৎ করে শেখ হাসিনা ভারত চলে গেলেন, অথবা বাধ্য হয়েছিলেন দেশ ছাড়তে। এখন তিনি ভারতে বসে মোটামুটি রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলেন, ফোনালাপ ফাঁস হয়। আজকে আমরা দেখলাম তিনি একটা স্টেটমেন্টও দিয়েছেন এবং সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেটা প্রকাশিত হয়েছে। তিনি সরকারের সমালোচনা করেছেন। তো এখন তিনি আসতে পারবেন কি পারবেন না রাজনীতিতে, এটা বিভিন্ন মতভেদ আছে। কেউ বলছেন তার যে বয়স, তিনি আর কাবার করতে পারবেন না। তো এখন তিনি না আসলে কে দলের হাল ধরবে? অনেকেই মনে করছেন তিনি ক্ষমতা ছাড়তে চান না, আওয়ামী লীগের নেতৃত্বে ছাড়তে চাবেন না, তিনি চান যে আবার তিনি আইসা প্রধানমন্ত্রী হবেন। তাকে জোর করে সরানো হয়েছে। কিন্তু পরিস্থিতি সেরকম না যে কোনো সরকার এসে, ভারত কিংবা ট্রাম্প এসে তাকে বসিয়ে দিবে, এই ধরনের কোনো সম্ভাবনা নাই বললেই চলে এখন। তো এখন তিনি তাহলে কিভাবে আসবেন? তার দলের লোকেরা এখন লুকিয়ে আছে, আজকে চার মাস হয়ে গেল, কেউ দাঁড়াতেই পারে নাই। এখানে অনেকগুলো কারণ আছে। কারণ শেখ হাসিনা সরকারের উপর খুন, খারাপি, লুটপাট, দুর্নীতি, হত্যা, গুম, তারপরে এই যে অর্থ পাচার, অনেক ধরনের অভিযোগ। যদিও শেখ হাসিনা সরকার অনেক ভালো কাজও করেছে, অনেক মানুষকে, গরিব মানুষকে লক্ষ লক্ষ ঘর বানিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের ভাতা, বিদ্যুৎ, রাস্তাঘাট, কাজের সুযোগ, ব্যাপক উন্নয়ন হয়েছে। কিন্তু তারপরেও মানুষ বিরক্ত এই জন্য, বিশেষ করে নির্বাচন প্রহসন, হত্যা, গুম, আয়নাঘর, এই সব কারণে মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে। এবং বিশেষ করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, এগুলো মানুষকে অনেক নাড়া দিয়ে গেছে সেগুলো। এখন এই ক্ষত শুকিয়ে তারা কিভাবে আবার ঘুরে দাঁড়াবে, এটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চালু আছে। এখন কথা হচ্ছে তাদের তো কোনো নেতৃত্ব নাই। শেখ হাসিনা ভারত, ওইখান থেকে তিনি নেতৃত্ব দিয়ে তারেক জিয়ার মতো আবার পনেরো বছর পরে যদি ক্ষমতায় আসেন, ষোলো বছর পর, তাহলে তখন তো তার বয়সই থাকবে না।
তাহলে নূতন নেতৃত্ব দরকার। কিন্তু নূতন নেতৃত্ব দরকার অনেকে বোঝেন, কিন্তু এই কথা বলার সাহস কেউ নাই। কারণ অনেকেই মনে করেন শেখ হাসিনা এখনো অনেক পাওয়ারফুল, তিনি এখনো এক নায়ক, তার উপর কথা বলার সাহস কারো নাই। তিনি এইভাবেই নিজের অবস্থান দলে তৈরি করেছেন। এখন এই যে চার মাস হয়ে গেল শেখ হাসিনা চলে গেলেন, দলের কোনো অ্যাক্টিভিটিস নাই, দল দাঁড়াইতে পারবে কিনা, দল নির্বাচন করতে পারবে কিনা, এমনকি একটা মিটিং হলে তাদের একজন লোক নাই যে ডেকে মিটিংয়ে আনবে, এইরকম অবস্থা এখন। তো এখন দাঁড়াচ্ছেন না কেন? নেতৃত্ব অনেকেই মনে করেন শেখ হাসিনার ভয় আছে সবাই মধ্যে, আবার অনেকের আছে তার প্রতি অগাধ বিশ্বাস, মানে এরা হলো ব্লাইন্ড, যে শেখ হাসিনা ছাড়া বুঝি না। এখন চার মাস পরে কোনো একটি লোক দাঁড়াইয়া বলে নাই যে শেখ হাসিনা রং ছিল, তার নেতৃত্ব ভুল ছিল, আমরা নতুন নেতৃত্ব চাই, বলে নাই। কিন্তু এর মানে এই না যে দলের ভিতর প্রতিবাদ নাই, দলের মতো দ্বিমত নাই, তা কিন্তু নাই। কিন্তু বলছে না কেন, বেরিয়ে বেরোতে আর পারছে না কেন? এখানে তিনটা কারণ। একটা হলো সরকারের ভয়, যদি বেরিয়ে কথা বলতে চায় তাকে গ্রেফতার করতে পারে, রিমান্ডে পাঠাতে পারে, তো এই হ্যাসল কে সামলাবে? আর আরেকটা হলো পাবলিকের ভয়, যে ধুলাই খেতে পারে, মানুষ এতই ক্ষিপ্ত যে হ্যাঁ কিছু মানুষের উপর যে হ্যাঁ তার কোনো গ্যারান্টি নাই যে তাকে সিকিউরিটি দেবে পুলিশ। আমাদের দেশে পুলিশও নাই এখন, এই অবস্থা। তারপর আছে শেখ হাসিনার ভয়। অনেকে মনে করেন তিনি ফিরে আসতে পারেন, যদি ফিরে আসেন তাহলে কাউরে আস্ত রাখবেন না, কেউ যদি প্রতিবাদী হয়, কেউ যদি তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করে, তাহলে তার বাঁচার সম্ভাবনা কম। এখন এই ভয়েও কেউ কেউ মনে করেন কেউ দাঁড়াচ্ছে না। তবে কেউ কেউ এটাও মনে করেন যে জোর করে তো ক্ষমতা বেশি দিন আটকিয়ে রাখা যায় না, এবং শেখ হাসিনা হয়তো একসময় বুঝতে পারবেন যদি তিনি না আসতে পারেন তাহলে তিনি হয়তো দলের স্বার্থেই কাউকে না কাউকে দায়িত্ব দিবেন। এখন কারণ হলো আপনার একটি দল তো তার নেতৃত্ব ছাড়া চলতে পারে না। এখন আওয়ামী লীগ একটা চ্যালেঞ্জের মধ্যে আছে এবং অনেকে মনে করছেন শেখ হাসিনা নেতৃত্ব ঠিক, কেউ মনে করছেন তিনি এক নায়ক, তিনি যা বলেন সেইটাই হয়, কোনো দ্বিমতের কোনো জায়গা নেই। আবার অনেকে মনে করেন যে এই পরিস্থিতি বদলানো দরকার, কারণ আওয়ামী লীগ হলো গণতান্ত্রিক একটি দল, বিশাল দল। দলের ভিতর যদি গণতন্ত্র চর্চা না হয়, তাহলে রাষ্ট্রে দল কি ভূমিকা পালন করবে, কি গণতন্ত্র দিবে? এবং এটা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ না, এটা মোটামুটি সকল দলেই যে ওখানে এক নায়ক তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা দেখছি যে বিএনপির তারেক জিয়া, তার সামনে কেউ কথা বলতে পারে না, শেখ হাসিনার সামনে কেউ কথা বলতে পারে না। জাতীয় পার্টির ছিলেন এরশাদ সাহেব, এখন তার ভাই জি এম কাদের। তো এইসব বিষয় বিলুপ্ত হওয়া উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে হ্যাঁ দলের নেতৃত্ব তৈরি করা, সৎ মানুষের নেতৃত্ব তৈরি করা জরুরি ফরজ হয়ে গেছে বাংলাদেশে এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।